যখন আদালতে
আপনি কোনটার সাংবাদিক, কোনটার?
খুনি সুমনরে নিয়ে আসে, ডিজিটাল বাটপার খুনি হাসিনার দোসর সুমন, সাইদুল হক সুমনরে নিয়ে আসে, তখন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ সহ তাদের দোসররা আদালতে ভিতরে ছবি উঠানো নিষেধ। ছবি তোলার জন্য যখন আমরা বাধা দিই আইনজীবীরা যে ছবি তোলা যাবে না, তখন আইনজীবীদের অকথ্য ভাষায় গালিগালাজ করে। পরবর্তীতে এটা নিয়ে একটা তর্ক বিতর্কের এবং পরবর্তী পরিস্থিতির সৃষ্টি হয়।
আপনার নামটা একটু যদি বলেন।
আমার নাম অ্যাডভোকেট আব্দুল কাইয়ুম।